তো হ্যালো বন্ধুরা, আজ ছিল কাঁকুরগাছি চলন্তিকার খুঁটি পুজো। আর দু হাজার চব্বিশে এদের ভাবনা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা অবলম্বনে দুই বিঘা জমি।
বিভিন্ন আঙ্গিকে হাতের জাদু করে নিচ্ছি, একটা হাততালি হয়ে যায়, কারণ বুঝতেই পারছেন কলকাতায় বিষয়কে, কারণ মণ্ডপ যখন।
নমস্কার। আসলে ব্যাপারটা হচ্ছে এই একটা বাংলায় কথা আছে না, যে কথা কম কাজ বেশি। তো এই যে যারা বসে আছে এদের কথা কম কাজ বেশি। আর।
কথা উঠতে পারে, অনেক রকম সমালোচনা হতে পারে, কিন্তু চেষ্টা করছি যে মানে সেই রকম ভেবেই আর কি রিস্কটা নিয়েছি যে যেহেতু প্রথমবারের এখানে দুর্গাপুজো, তো চেষ্টা করব ভালোভাবেই কাজটা করার।